পাঁচ বেলার নামাজর ইতিহাস দেখা যায় কিতাবর মধ্যে লেখছইন, সর্বপ্রথম ফজরর নামাজ পড়ছইন হযরত আদম আলাইহিস সালাম। হেদায়ার ব্যাখ্যা গ্রন্থ আশরাফুল হেদায়ার মধ্যে বর্ণনা করছইন এইরকম ভাবে যে সর্বপ্রথম ফজরর নামাজ পড়ছইন কোন নবী? প্রথম নবী, প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম। এর একটা কারণ অন্য জায়গাত বর্ণনা করছইন এইরকম, কোন কারণে ফজরর টাইমে হযরত আদম আলাইহিস সালামে ফজরর নামাজ পড়ছইন? যখন হযরত আদম আলাইহিস সালামরে দুনিয়ার মধ্যে পাঠানি অইছে, ওই সময় আসরর টাইম আছলো। এরপরে আস্তে আস্তে মাগরিবর টাইম অইয়া রাইত অইগেলো। জান্নাতো আছলা হযরত আদম আলাইহিস সালাম, রাইত কি জিনিস কুনুদিন দেখছইন না, অন্ধকার কি জিনিস কুনুদিন বুঝছইন না। দুনিয়াত আইয়া দেখইন সারা দুনিয়া আন্দাইর, লাইট নাই, বাতি নাই, মোমবাতি নাই, হারিকেন নাই, টর্চ লাইট নাই, কিচ্ছু নাই, সারা দুনিয়া আন্দাইর। চিন্তা করউক্কা, এক মাথাত হযরত আদম আলাইহিস সালাম, আর এক মাথাত হযরত হাওয়া আলাইহিস সালাম। সারা দুনিয়ার মধ্যে মানুষ আছইন মাত্র দুইজন, আর সারা দুনিয়াত মাঝে লাইট নাই একটাও। কিরকম অন্ধকার সারা দুনিয়া, তো চিন্তা করউক্কা। এই অন্ধকারর মধ্যে হযরত আদম আলাইহিস সালামে ভয় পাইলিলা। জান্নাত তো অন্ধকার আছলো না, অন্ধকার নামে কুনু জিনিস জান্নাতর মধ্যে নাই। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রাইত বানাইছইন, দিন বানাইছইন। দুনিয়ার মধ্যে অন্ধকার আছে, আলো আছে। এই অন্ধকারর কারণে ভয় লাগলো। আর ফজরর টাইমে যখন আসমান পরিষ্কার হওয়া শুরু অইলো, হযরত জিব্রাইল আলাইহিস সালাম আইলা, আইয়া কইলা, "উঠো, অন্ধকার দূর অই গেছে, দেখো আসমান পরিষ্কার হওয়া শুরু অই গেছে, সুবে সাদিক হওয়া শুরু অইছে, ফজরর টাইম অই গেছে।" সুবে সাদিক অইলো গিয়া ফজরর টাইম। হযরত আদম আলাইহিস সালামে অন্ধকার দূর হওয়ার খুশি এক কারণ, আর আলো আসার খুশি আরক কারণ। এই দুই কারণে দুই রাকাত নামাজ পড়লা আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ। ফজরর টাইমে দুই রাকাত নামাজ পড়ছইন শুকরিয়া স্বরূপ। এর লাগি ওই ফজর হযরত আদম আলাইহিস সালামের এই নামাজের, হযরত আদম আলাইহিস সালামের ইতিহাসর স্মরণ করিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনে এই উম্মতরে ফজরর নামাজ দান করছইন। মিশকাতর ব্যাখ্যা গ্রন্থ আনোয়ারুল মিশকাতর মধ্যেও লেখছইন ফজরর নামাজ হযরত আদম আলাইহিস সালামে পড়ছইন, কারণটা কইছইন অন্যটা। কইছইন ফজরর টাইমে হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল অইছিল, এই কারণে ফজরর টাইমে হযরত আদম আলাইহিস সালামে শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ পড়ছিলা। এই কারণে এই উম্মতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনে ফজরর নামাজে দুই রাকাত ফরজ নামাজ দান করছে। আশরাফুল হেদায়ার মধ্যে লেখইন, জোহরর নামাজ পড়ছইন হযরত ইব্রাহিম আলাইহিস সালামে, চাইর রাকাত ফরজ জোহরর নামাজ। চাইরটা কারণরে সামনে রাখিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামে জোহরর চাইর রাকাত নামাজ পড়ছইন। অন্যান্য নবীগণে অতীতে ইতিহাসে যে নামাজ পড়ছইন, ফরজ হিসাবে পড়ছইন না, আর নফল হিসাবে পড়ছইন, শুকরিয়া হিসাবে পড়ছইন। আর আমরা যে পড়ি, ফরজ হিসাবে পড়ি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামে জোহরর টাইমে নামাজ পড়ছইন চাইরটা কারণরে সামনে রাখিয়া। এক কারণ অইলো গিয়া ইসমাইল আলাইহিস সালামরে জবাই করার কথা কওয়া অইছিল, কিন্তু ইসমাইল আলাইহিস সালামরে জবাই করা লাগছে না, ইসমাইল আলাইহিস সালামরে ফিরত পাই নিছইন, অইলো গিয়া একটা কারণ। ইসমাইল আলাইহিস সালামর বদলা আল্লাহ তাআলা জান্নাত থাকি দুম্বা পাঠাইছইন, অইলো গিয়া আরেকটা কারণ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে ডাক দিয়া কইন, "وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا।" ও ইব্রাহিম, আপনে আপনার স্বপ্নরে বাস্তবায়ন করিয়া দেখাইছইন। আপনে স্বপ্ন যতটুকু দেখছইন, আপনে অতটুকু বাস্তবে করিয়া দেখাইছইন। স্বপ্ন দেখছইন তান ছেলেরে, ছেলের গলার মধ্যে ছুরি চালাইরা, জবে অই গেছইন, ইটা দেখছইন না, দেখছইন ছুরি চালাইরা, অউ ছুরি চালানি পর্যন্ত তাইন স্বপ্ন দেখছইন, অতখান পর্যন্ত তাইন তবেও দেখাইয়া দিছইন আল্লাহরে, আমার ছেলেরে আমি ছুরি চালাই দিছি গলা। কিন্তু আল্লাহ তাআলায় ছুরিরে হুকুম দিছইন, তোমার লাগি নিষেধ, ইসমাইল আলাইহিস সালামের গলা কাটা, হে ছুরি তোমার লাগি নিষেধ, তুমি কাটতায় পারতায় নায়। তো ছুরি আর কাটছে না। রাগ করিয়া ছুরিরে ইটা মারি ফালাইছইন পাথরর উপরে, পাথরর উপরে ফালানির লগে লগে পাথর দুই টুকরো অই গেছে ছুরির আঘাতে। কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালামের গলা কাটছে না। তাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থাকিয়া আল্লাহ তাআলার কাছ থাকি একটা সুসংবাদ পাইছইন যে আল্লাহ তাআলায় কইরা আপনে আপনার স্বপ্নরে বাস্তবায়ন করছইন, এই অইলো গিয়া আরেকটা কারণ। 4 নম্বর কারণ অইলো গিয়া পিতা ইব্রাহিম যেরকম ভাবে পুত্র ইসমাইলরে জবে করার লাগি, কুরবানি করার লাগি তৈয়ার অই গেছইন, পুত্র ইসমাইলও জবে অওয়ার লাগিও তৈয়ার অই গেছইন। বাপ যেলা চাইছইন, ছেলেরে অলা পাইছইন, ছেলে অলা ধৈর্যশীল আছলা, অলা আনুগত্যশীল আছলা, ছেলেরে আনুগত্যশীল পাইছইন। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালামে আর এই চাইরটা কারণরে সামনে রাখিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামে শুকরিয়া স্বরূপ চাইর রাকাত জোহরর টাইমে চাইর রাকাত নামাজ পড়ছইন। আশরাফুল হেদায়ের মধ্যে লেখরা, আসরর নামাজ পড়ছইন হযরত ইউনুস আলাইহিস সালামে। হযরত ইউনুস আলাইহিস সালামরে আল্লাহ পাক রাব্বুল আলামিনে চাইরটা অন্ধকার থাকি মুক্তি দিছইন আসরর টাইমে। একটা অন্ধকার ভুল করার অন্ধকার। নবী রাসূলগণে কোনো সময় কোনো গুনাহ করইন না, এটা মনে রাখবা। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, বিশুদ্ধ আকীদা, সঠিক আকীদা অইলো গিয়া নবী রাসূলগণ, সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ, সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ। কোনো নবী রাসূলগণ দ্বারা যদি কোনো ভুল প্রকাশ পায়, এই ভুল প্রকাশ পাওয়াটা আল্লাহর ইচ্ছায় অইছে, উম্মতরে শিক্ষা দিবার লাগি অইছে। কিন্তু কোনো নবী রাসূলে কোনো গুনাহ করইন না। এখন এই সম্পর্কে আলোচনা এদিকে অন্যদিকে যাইবোগি, এর লাগি এখানে আর কইরাম না। একটা অইলো গিয়া ভুল করার অন্ধকার, আর একটা অইলো গিয়া রাত্রের অন্ধকার, আর একটা অইলো গিয়া পানির অন্ধকার, আর একটা অইলো গিয়া মাছর পেটর ভিতরের অন্ধকার। চাইরটা অন্ধকার। চাইরটা অন্ধকার থাকি আল্লাহ পাক রাব্বুল আলামিনে আসরর টাইমে হযরত ইউনুস আলাইহিস সালামরে মুক্তি দিছইন। এই কারণে এই টাইমে হযরত ইউনুস আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ চাইর রাকাত নামাজ পড়ছইন। এই চাইর রাকাত নামাজ আসরর টাইমে পড়ার কারণে এই উম্মতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনে আসরর টাইমে চাইর রাকাত নামাজ ফরজ করছইন।
হযরত ঈসা আলাইহিস সালামে মাগরিবর তিন রাকাত নামাজ পড়ছইন, তিনটা কারণরে সামনে রাখিয়া তিন রাকাত নামাজ পড়ছইন। একটা কারণ অইলো গিয়া, খ্রিস্টানরা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, মরিয়ম আলাইহাস সালাম আল্লাহর বউ, নাউজুবিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একটা কারণ, আমি আল্লাহ না, আমি আল্লাহর ছেলেও না, এই অইলো গিয়া একটা কারণ। আমার মাও আল্লাহ না, আমার মাও আল্লাহর বউও না, দুই নম্বর কারণ। আর একমাত্র ইলাহ, একমাত্র আল্লাহ, একমাত্র রব্বুল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তিনটা কারণরে সামনে রাখিয়া হযরত ঈসা আলাইহিস সালামে মাগরিবর টাইমে তিন রাকাত নামাজ পড়ছইন। এশার নামাজ কিতাবর মধ্যে লেখইন, এশার নামাজ সর্বপ্রথম হযরত মুসা আলাইহিস সালামে পড়ছইন। وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري। হযরত মুসা আলাইহিস সালামে এশার টাইমে চাইর রাকাত নামাজ পড়ছইন, চাইরটা কারণরে সামনে রাখিয়া। এই চাইর কারণ কিতাবর মধ্যে লেখছইন না, এগুলো আমার ব্যক্তিগত পক্ষ থাকি কইরাম, অইতো পারে সম্ভবত, যদি ভুল হয় আল্লায় মাফ করতা। কিতাবর মধ্যে কারণ লেখছইন না যে কোন কারণে চাইর রাকাত নামাজ এশার টাইমে পড়ছইন। এই কারণগুলা আমি চিন্তা করি দেখলাম এই কারণ অইতো পারে। কারণ এই টাইমে, এশার টাইমে হযরত মুসা আলাইহিস সালামে বড় বড় চাইরটা নিয়ামত লাভ করছইন একই সাথে, একই সময়। এশার টাইমে হযরত মুসা আলাইহিস সালামে বড় বড় চাইরটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থাকি লাভ করছইন। একটা অইলো গিয়া মহা নিয়ামত নবুয়তি লাভ করছইন, আর একটা অইলো গিয়া বড় নিয়ামত আল্লাহর সাথে কথা বলা লাভ করছইন, কালিমুল্লাহ অইছইন, 2 নম্বর কারণ। আর দুইটা মুজেজা আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামরে দিছইন। একটা অইলো গিয়া লাঠির মুজেজা, লাঠি ফালানির লগে লগে সাপ অই যায়, সাপ ধরার লগে লগে লাঠি অই যায়। আর একটা মুজেজা, আত লাইট বানাই দিছইন আল্লাহ তাআলায়, বগলর নিচে আত দিয়া সুইচ দেইন, আত বাইর করইন, লাইটর মতো জ্বলে, আবার বগলর নিচে নিয়া সুইচ দেইন, আবার লাইট বন্ধ অই যায়। একই সাথে, একই মুহূর্তে, একই সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থাকি বড় বড় চাইরটা নিয়ামত হযরত মুসা আলাইহিস সালামে লাভ করছইন। সম্ভবত এই চাইরটা নিয়ামতরে সামনে রাখিয়া হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহ তাআলা যখন কইলা, "আকিমিস সালাতা", নামাজ পড়ো, তখন হযরত মুসা আলাইহিস সালামে চাইর রাকাত নামাজ পড়ছইন এশার টাইমে। আর বিতিরর নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, এরশাদ ফরমাইন, "ইয়া আহলাল কোরআন আউতিরু ফাইন্নাল্লাহা উইতরুন ইউহিব্বুল ইউতরা।" ও আহলে কোরআন অকল, ও মুসলমান অকল, বিতিরর নামাজ পড়িও, কারণ অইলো গিয়া আল্লাহ বিতির, বিতির মানে বেজুড় আর কি। বিতির মানে কিতা? বেজুড়। আল্লাহ এক বেজুড়, বিতিরর নামাজও বেজুড়। যদি তোমরা আল্লাহ বেজুড়র সাথে, আল্লাহ এক বেজুড়র সাথে তোমরা বিতিরর নামাজ, তিন রাকাত নামাজ বেজুড় সংখ্যা পড়ো, তাহলে বেজুড়ে বেজুড়ে মিল হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমরারেও মহব্বত করবা। আল্লাহ তাআলা বেজুড় সংখ্যা ভালোবাসইন, আল্লাহ তাআলা মহব্বত করইন। কারণ অইলো গিয়া আল্লাহ তাআলা বেজুড়।
আর আনোয়ারুল মিশকাতর মধ্যে লেখইন, ফজরর নামাজ পড়ছইন হযরত আদম আলাইহিস সালামে, জোহরর নামাজ পড়ছইন হযরত ইসমাইল আলাইহিস সালামে, আর আসরর নামাজ পড়ছইন হযরত উজাইর আলাইহিস সালামে, মাগরিবর নামাজ পড়ছইন হযরত দাউদ আলাইহিস সালামে, আর এশার নামাজ পড়ছইন আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ যাই হোক, পূর্ববর্তী নবীদের মধ্যেও নামাজ ছিল, পূর্ববর্তী নবীরাও নামাজ পড়েছিলেন, কিন্তু একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ভাবে এই উম্মতরে আল্লাহ তাআলা দিছইন, একসাথে এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ বিতির সহ এরকম ভাবে কোনো উম্মতের মধ্যে আসলো না। কোনো উম্মতের মধ্যে কিতা আসলো না? পাঁচ ওয়াক্ত নামাজ আসলো না। যখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম আইয়া পড়াইয়া দেখাইলা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ টাইমে আইয়া দেখাইলা কিভাবে নামাজ পড়তে হয়, কইলা, এটা অইলো কি আপনার নামাজ, আপনার উম্মতর নামাজ, পূর্ববর্তী নবীদেরও নামাজ, এই কথা কইলা। তাইলে বুঝা গেল পূর্ববর্তী নবীরাও কিতা করছইন? নামাজ পড়তো।